আমার সব শেষ করে দিছে, সব সব বনাশ করে দিছে, সব শেষ করে দিছে।
এখন আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম?
আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারা কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু আমার জিফুতারা লয়া। গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটির যত্ন করছি, কইরা আমার গাছটিরে কাইটা লাইছে। আমার গাছটি কাইটা কত লাখ টাকার মাল খালি গাছটি ধরা লইছে। আমি বান্দরে লাগে সকাল থেকে রাত পর্যন্ত আয়া বয়া তাহি আবুদ্দা দিলে লই আমার তিনটা আবুদ্দা আমি লই আয়া বয়া তাহি সকাল থেকে রাত পর্যন্ত আয়া যত্ন করি আমি, কইরা সে আমার এই গাছটি কাইটা লাইছে। ওষুধ দিছে, রাবার গাছটি তিনবার কইরা কাটছে আমার
পুষ্করিণীর মাছ নষ্ট করছে আপনার।
মাছটি নষ্ট করছে বুঝকুন ওষুধ দিয়া গতবার। আমি কিচ্ছু কইছি না,
আপনি এটা কে বা কারা করছে এরকম,
আমি কইতে পারি না কেডা করছে।
এদিকে শত্রু তুমি করে মনে করতেছেন?
হ্যাঁ, সত্যি তো আমি কইরা ওই আমার সব শেষ কইরা দিছে, সব সব বনাশ কইরা দিছে, সব শেষ কইরা দিছে।
এখন আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম?
আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারা কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু আমার জিফুতারা লয়া একখানি।
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার এক লাখ টাকা খরচ হয়েছে। আমি তো কামলা কুমলা লইয়া বাঁশ বুস লইয়া সব করছি, এক লাখ টাকাতে বিষ হয়েছে, আমি এক কালি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি আমি যে কাছে তারা যদি ধরে চাই, যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি, আমার জিফুতারে পড়ামু কিতা, খাওয়ামু কিতা, আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া আমি কেমনে করতে করু রাখলো। আমি ভোরবেলা বান্দরে লাগে আই, আমি যদি যাইতাম আমার বেটাটা মাইরা তো রাখলো, আমার মাইরা তো রাখলো।
আপনার নাম?
আমার নাম অর্পিতা দাস।
আপনার সংসারে কে কে আছে, কজন লোক?
আমার সংসারে আমার বেটা আছে, আমার স্বামী আমার স্বামী আছে, আমার শাশুড়ি আছে, আমার তিন ছেলে মেয়ে আছে।